রাধা রাধা বন্ধুরা, সবাইকে বেদকথার পরিবারে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি যেই বিষয় নিয়ে আলোচনা করব সেটি সম্পূর্ণ একটি ভিন্ন বিষয়। বিষয়টি হলো ঋণ মুক্তি বিষয় নিয়ে। আমরা প্রত্যেকেই আমাদের জীবনে কিছু না কিছু কারণে কোনো না কোনো বিষয় নিয়ে ঠিক ঋণে জর্জরিত হয়ে রয়েছি এবং সেই ঋণের হাত থেকে আমরা কোনোভাবেই নিস্তার পাচ্ছি না। আমরা হয়তো কাজ করছি প্রচুর এবং আমরা সেই অনুযায়ী টাকা রোজগারও করছি প্রচুর পরিমাণে, কিন্তু সেই সমস্ত রোজগারের টাকা আমরা সংসারে না লাগিয়ে সেটা সবই চলে যাচ্ছে ঋণ মুক্তির জন্য এবং ঋণের টাকা শোধ করতে করতেই আমরা সম্পূর্ণভাবে নাজেহাল হয়ে পড়ছি। একটা সময়ের পর দেখা যাচ্ছে যে বাড়িতে হয়তো খাবারেরও অভাব পড়ে যাচ্ছে বা আপনার হাতেও হয়তো টাকা পয়সা থাকছে না অন্য কোনো কাজের জন্য, অথচ সবাই দেখছে যে আপনি প্রচুর পরিমাণে কাজ করছেন, তাহলে সেই টাকাগুলো যাচ্ছে কোথায়? কিন্তু তারা কেউ এই জিনিসটা বুঝতে পারছে না যে আপনি কী পরিমাণ ঋণের জর্জরিত হয়ে পড়েছেন, যেই কারণে আপনার সমস্ত ইনকাম, সমস্ত রোজগার সব ওই ঋণের টাকা শোধ করার দিকেই চলে যাচ্ছে। তাই আজ আমি আপনাদের শাস্ত্রমতে এমন এক মোক্ষম এবং এমন এক শক্তিশালী টোটকা বলবো, যেটাকে যদি আপনারা নিষ্ঠা ভরে একটু নিয়ম মেনে করতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবন থেকে ঋণের জাল ধীরে ধীরে ছাড়তে শুরু করে দেবে। হয়তো একদিনে হবে না, তবে একদিন ঠিকই আপনারা এই ঋণের জাল থেকে বেরিয়ে উঠতে পারবেন এবং আপনি দেখবেন ধীরে ধীরে আপনি সমস্ত ঋণ শোধ করে দিয়েছেন এবং এর সাথে সাথে আপনার কর্মও খুব পরিমাণে উন্নত হচ্ছে, ভাগ্যও আপনাকে সম্পূর্ণভাবে সমর্থন করছে। চলুন তাহলে আজ সেই বিষয়েই একবার জেনে নিই। আপনি মাথা থেকে পা পর্যন্ত ঋণে ডুবে আছেন, শুধু এই উপায়টি একবার প্রত্যেক দিন করুন, তারপরে দেখুন আপনাদের কি পরিবর্তন আসে জীবনে এবং কিভাবে আপনার জীবন থেকে সমস্ত ঋণের বোঝা ধীরে ধীরে নামতে শুরু করে দেয়। সব হয়তো একসাথে হবে না, কিন্তু ধীরে ধীরে সব ধীরে ধীরে শেষ হয়ে যাবে। বাড়ি বা গাড়ি কেনার জন্য আপনি হয়তো ব্যাংকের মাধ্যমে ঋণ গ্রহণ করেছেন। তাছাড়াও বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে আমরা ঋণ নিয়ে থাকি, কিন্তু অনেকে সময়ের মধ্যে ঋণ শোধ করতে পারি না এবং ফলস্বরূপ তাদের ওপর ঋণের বোঝা বাড়তে থাকে। এমন পরিস্থিতিতে হিন্দু এবং জ্যোতিষশাস্ত্রে ঋণ মুক্তির জন্য একটি মোক্ষম এবং সবথেকে শক্তিশালী কিছু টোটকা বলে দেওয়া হয়েছে। তার মধ্যেই যেই টোটকাটি আজ আমি আপনাদের বলবো সেটি সবথেকে শক্তিশালী এবং সবথেকে কার্যকরী।
হিন্দু শাস্ত্রে ঋণ মুক্তির একাধিক উপায় সম্পর্কে জানানো রয়েছে। কিছু কিছু উপায় করলে মা লক্ষ্মী প্রসন্ন হন এবং ব্যক্তিকে প্রচুর ধনসম্পত্তি লাভের আশীর্বাদ দেন। আবার শাস্ত্র অনুযায়ী দেবতাদের কোষাধ্যক্ষ হলেন কুবের দেব। বলা হয় যে কুবের দেবের পুজো করলে নাকি জীবনের সমস্ত আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। জীবনে কোনো না কোনো সময় আমরা যদি ঋণগ্রস্ত হয়ে পড়ি, তাহলে সেই ঋণের বোঝা ধীরে ধীরে বাড়তে থাকে এবং ব্যক্তির জীবন দুর্বিষহ হয়ে পড়ে। এক্ষেত্রে হিন্দু শাস্ত্রে বর্ণিত কিছু উপায়ের মাধ্যমে ব্যক্তি ঋণমুক্ত হতে পারে। সর্বপ্রথম আপনি কুবের দেবের পুজো করতে পারেন। এতে আপনাদের জীবনে আর্থিক দিক অনেকটা উন্নত হবে এবং আপনি এর মাধ্যমেও কিন্তু ঋণমুক্ত হতে পারবেন। এছাড়া আপনি মহাদেবের পুজো করতে পারেন। প্রত্যেক সোমবার করে আপনি যদি মহাদেবের সামনে বসে মহামৃত্যুঞ্জয় মন্ত্র অন্তত 21 বার জপ করতে পারেন এবং আপনার যে মনের কষ্ট বা যে দুঃখ বা আপনি যে সমস্যার মধ্যে রয়েছেন সেটিকে মহাদেবের সামনে রাখেন এবং বলেন সেখান থেকে উদ্ধার করতে, তাহলে দেখবেন আপনি এর মাধ্যমেও কিন্তু ঋণের দ্বারা মুক্ত হয়ে যেতে পারেন। তবে হ্যাঁ, অবশ্যই সোমবার দিন বেলপাতা অর্পণ করে গঙ্গার জল দিয়ে অভিষেক করে তারপরে মহাদেবের এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করবেন। এবং সর্বশেষ আমি যেই প্রতিকারটি বলবো সেটি সবথেকে শক্তিশালী এবং সবথেকে কার্যকরী। সেটি হলো আপনাকে বজরংবলীর মন্দিরে গিয়ে পুজো করতে হবে, অথবা আপনি যদি চান আপনি বাড়িতে বসেও সেই কাজটি করতে পারেন। আপনাকে করতে হবে প্রত্যেক দিন অন্ততপক্ষে টানা 11 দিন আপনাকে 11 বার গুনে গুনে হনুমান চালিসার পাঠ করতে হবে। এবং এই পাঠ করার নিয়ম হলো প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার বস্ত্র পরে একটি লাল আসন বজরংবলীর ছবির সামনে, অবশ্যই খেয়াল রাখবেন যেন সেই মূর্তিটি বা সেই ছবিটি যেন পঞ্চমুখী বজরংবলীর হয়ে থাকে, এবং সেই পঞ্চমুখী বজরংবলীর ছবির সামনে বসে আপনি লাল আসন পেতে তার উপরে বসার পরে একটি পান ও একটি সুপারি অর্পণ করুন এবং তার সাথে সাথে টানা 11 বার সম্পূর্ণ একাগ্রতার সাথে আপনাকে বজরংবলীর হনুমান চালিসা পাঠ করতে হবে। তবে হনুমান চালিসা পাঠ করার আগে সবার আগে তিনি এবং তার যে আরাধ্য ভগবান প্রভু শ্রী রামচন্দ্রকে একবার প্রণাম জানিয়ে, তারপর তার মাতা এবং পিতাকে প্রণাম জানিয়ে, তারপর বজরংবলীকে প্রণাম জানিয়ে আপনি টানা 11 বার এই হনুমান চালিসা পাঠ করুন। এবং হনুমান চালিসা পাঠ করা হয়ে গেলে তারপর তার উদ্দেশ্যে প্রণাম জানিয়ে আপনার জীবনে যেই সমস্যাটা রয়েছে সেই সমস্যাটাকে বজরংবলীকে বলুন যে সেখান থেকে যেন আপনাকে তিনি উদ্ধার করেন। এবং এটিকে টানা 11 দিন 11 বার করতে হবে। প্রত্যেক দিন 11 বার করে আপনাকে হনুমান চালিসা পাঠ করতে হবে। এবং এই হনুমান চালিসা পাঠ করার পরে আপনি আপনার মনের কথা বা মনের সমস্যা বজরংবলীকে বলে তারপর আপনি আপনার সারাদিনের কাজে চলে যান এবং সম্ভব হলে সারাটা দিন বজরংবলীকে স্মরণ করতে থাকুন। দেখবেন এতে আপনি প্রচুর পরিমাণে লাভ পাবেন। এবং শাস্ত্রমতে হনুমান চালিসা পাঠ করার যে কি শক্তি আছে তা আপনাদেরকে আর বলার কোনো প্রয়োজন নেই। হনুমান চালিসা পাঠ করলে আমাদের জীবনে যে কি লাভ হতে পারে এবং আমরা যে কতটা সন্তুষ্ট হতে পারি, আমাদের জীবন থেকে যে কতটা দুঃখ কষ্ট দূর হতে পারে তা আমরা সকলেই জানি। তাই সেই জিনিসটা বলাই বাহুল্য। এই কারণেই আপনি যদি প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করেন 11 বার করে টানা 11 দিন, তাহলে দেখবেন আপনার জীবন থেকে রোগ মুক্ত হবে, আপনার জীবন থেকে ঋণ মুক্ত হবে এবং এটি হতে বাধ্য। ঋণ মুক্তির সবথেকে শক্তিশালী উপায় হচ্ছে এই বজরংবলীর হনুমান চালিসা পাঠ। এটিকে যদি আপনি নিয়ম করে নিষ্ঠা ভরে সততার সাথে পাঠ করেন তাহলে দেখবেন অবশ্যই আপনারা খুব ভালো ফল পাবেন। এবং আরও ভালো হয় যদি এই টানা 11 দিন আপনি নিরামিষ আহার ভোজন করতে পারেন এবং ব্রহ্মচর্যত্ব পালন করতে পারেন। এতে আপনি জীবনে আরও বেশি ফল লাভ পাবেন। শুধুমাত্র ঋণ মুক্তি যে হবে তা নয়, আপনাদের জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট, যত রকমের বাধা বিপত্তি আছে আপনার পথে আসা, সব দেখবেন ধীরে ধীরে কেটে যাবে। তাই এটিকে নিয়ম মেনে আপনারা করুন এবং প্রত্যেক দিন 11 বার করে হনুমান চালিসা পাঠ করুন। দেখুন আপনার জীবন থেকে কিভাবে সমস্ত ঋণ ধীরে ধীরে শোধ হয়ে যাবে। বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ তথ্যটি। আশা করছি তথ্যটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। আর তার সাথে সাথে কমেন্ট বক্সে অবশ্যই রাধা রাধা লিখে যাবেন আর ভিডিওটি নিজের আত্মীয়স্বজন এবং বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। রাধা রাধা।